গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল 5:30। তো ঘুম থেকে উঠেছি 5টার সময়, ওই যে পাখি ডাকছে বাইরে। 5টার সময় উঠে ঘরটার সব ঝাড়টা দিয়ে বাসি ঘরটা, তারপরে ওই ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর একটু আলুর চচ্চড়ি করলাম ছেলের জন্য, যেহেতু আজকে ছেলের এক্সাম আছে, এই জন্য অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর হয়ে গেছে রান্না, তো আর একটু পরে ছেলেকে ডাক দিব। ও ঘুমোচ্ছে, কারণ অনেক রাত্রি পর্যন্ত পড়াশোনা করেছে, এই জন্য এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো একটু পরে ডাক দিব। সকাল সকাল অতটা খেতে পারে না, ওই একটুখানি যতটুকু পারে একটুখানি খায়। দেখাচ্ছি আপনাদের। আর বাইরে একদম অন্ধকার, সবে মাত্র আলো ফুটছে। এই যে এখানে আলুর চচ্চড়ি ও পছন্দ করে। আর এই যে এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল। আর এখানে যে ভাত হয়ে গেছে। এই দেখুন বাইরেটা, এখন তো তাও একটু আলো দেখা যাচ্ছে, আমি যখন উঠলাম তখন অন্ধকার। পাখি ডাকছে, কেউ ওঠেনি, পাড়া একদম নিস্তব্ধ, সবাই ঘুমোচ্ছে যে যার মতো। কত রকম পাখির ডাক, এখন পাখি ডাকছে, সব রকমের পাখি ডাকছে। আর বাইরেটা তাও একটু আলো দেখা যাচ্ছে এখন। আর কিছুক্ষণ আগে যখন উঠলাম না, একদম পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যায় না একদম। তো হয়ে গেছে আমার রান্না, এখন ছেলেকে ডাক দিব, কারণ ও রেডি হবে, তারপরে একটুখানি খাবে, খেয়ে রেডি হয়ে যেতে যেতেই টাইম হয়ে যাবে। তারপরে চা বসাবো, অনেকক্ষণ আগে উঠেছি তো ওই জন্য একটু চায়ের নেশা লেগেছে। আর ঘুম থেকে উঠেই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, এটা তো খালি পেটে খেতে হয়। দেখুন কত পাখি ডাকছে, ভোরবেলা অনেক রকম পাখির ডাক শোনা যায়। বন্ধুরা এখন এই যে চা খাচ্ছি, এই যে গরম গরম লিকার চা। আর 6:45টার দিকে এখানে ভূমিকম্প হলো, সব ঘর থেকে বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম 5-10 মিনিটের, 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। আমি তো বুঝতেই পারিনি, ওরা সবাই বললো যে ভূমিকম্প।
তাও এদিকে 5 পয়েন্ট কত যেন হয়েছে। বন্ধুরা, ছেলে পরীক্ষা দিতে চলে গিয়েছে, তো আজকে আপনাদের দাদার সঙ্গেই গেল। কিছুটা গিয়ে তারপরে ও টোটো করে যাবে, কারণ ওর কাজ ওইদিকেই পড়েছে, এই জন্য ওকে কিছুটা রাস্তা নিয়ে গেল, তারপরে বাকি রাস্তাটা টোটো ধরে যাবে। তো এই ফাঁকে আমি এখন ওই যে ওর বিছানাটা করে নিচ্ছি। আমাদের বিছানা গোছানো হয়ে গেছে, এখন ওর ঘরের বিছানাটা যেহেতু ও শুয়েছিল ওর জন্য গোছানো হয়নি। তো এই যে এখন আমি সব লেপ কম্বল সব ভাঁজ করে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর বাকি যতটুকু রান্না আছে এগুলো সেরে আমি করে নেব। তো সব কিছু আমার গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। মশারিটা ওই যে বালিশের একটা চেন্দা কভারের মধ্যে যে ঢুকিয়ে এভাবে রাখছি, এটা এভাবে রাখলে খুব সহজেই মশারিটা রাখা যায় এবং বোঝাও যায় না যে এর ভেতরে মশারি আছে। তো সবগুলোই আমি পাশের ঘরে নিয়ে রেখে দিই, আর এই ঘরটা একটু ফিটফাট করে রাখি, কারণ ঢুকতেই আমার এই ঘরটা, এই জন্য দুটো ঘরেই আমার ফিটফাট করে গোছানো আছে, কিন্তু এই ঘরটা একটু বেশি সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ লোক এলে এ ঘরেই সবাই বসে। আর জানলাটাও এখন খুলে দিচ্ছি। সকাল সকাল জানলা না খুলে ভালো লাগে না, ঘর জানলা খুলতেই সূর্যের আলোটা বিছানার মধ্যে চলে আসে। এরপরে চলে এলাম আমি আমার ফুল বাগানে। তো ফুল বাগানে যে বাকি যতগুলো গাছ লাগিয়েছি, গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকা আর ইনডোর প্ল্যান্ট যেগুলো ছিল সেগুলো তো এখন বাইরে রেখেছি। তো সব গাছগুলোতে এই যে জল দিয়ে দিচ্ছি, একে একে প্রত্যেকটা গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছি। গাছে জল দিয়ে এবার চলে এলাম কাপড় মেলতে। তো গতকালের অনেকগুলো ভেজা কাপড় ছিল, সেই কাপড়গুলোকে যে এখন মেলে দিচ্ছি, কারণ রোদ উঠে গেছে, এখন আর কুয়াশার ভাবটা নেই। সকাল থেকে হালকা হালকা কুয়াশা ছিল জন্য বাইরে দিনই যে ভিজে যাবে, এই জন্যই যে এখন সমস্ত কাপড়গুলো, এক গামলা কাপড় আছে, আবার অনেকগুলো আরও জড়ো করা ছিল সেগুলো আবার নিয়ে গেলাম। আর এই যে আমাদের আমাদের ফিনিক্স সোনা চলে আসবে এখনই। আমি কাপড় মেলতে মেলতে তারপরে আমি ফিনিক্স সোনাকে খেতে দিয়ে দিব। সব কাপড়গুলো এখন মেলে দিচ্ছি একে একে। ফিনিক্স সোনা চলে আসবে বলতে ফিনিক্স সোনা চলে এসেছে। আর ফিনিক্সের সঙ্গে আমি এখন একটু গল্প করব কাপড় মেলার পরে। গল্প টল্প করে ওর জন্য খাবার আনতে যাব আমি ঘরে, তো খাবে। এই জন্য যে বাকি কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে ওকে বললাম বসে থাক, আমি তোর জন্য খাবার আনছি। তো এখন এই যে ওর জন্য খাবার নিয়ে আসবো, ওকে খাবার দিয়ে বাকি কাপড়গুলো সব মেলবো। ও প্রতিদিনই ও আসে, আরও লালটু আসে, অনেক আমাদের আশেপাশে যে কুকুরগুলো আছে না, সেগুলোর এত মায়া পড়ে গেছে। প্রথমে আমার লালু বলে একটা কুকুর ছিল, তো সেই কুকুরটারই এগুলা নাতি পতি ছেলে মেয়ে, ওদেরই গোটা বংশটা, মানে এক জেনারেশনের পরে আরেক জেনারেশন, এগুলো বড় হচ্ছে, আবার এদের বাচ্চা হচ্ছে, এগুলো বড় হচ্ছে, মানে এইরকমই। আর এত মায়া পড়ে গেছে ওদের উপরে, মানে প্রত্যেক দিন সকালে বিকেলে দুপুরে আসবে, ওদের খেতে না দিয়েও পারি না। আর একদম ওরা এত ভালো, কি বলবো, আর কি বোঝে, মানে ওরা নিষ্পাপ প্রাণী, আর এত মানে মানুষের থেকে মনে হয় ওরা সব কিছু বেশি বোঝে, আর ওদের খুব মায়া দয়া। আর আমি বরাবরই কুকুরটা একটু ভালোবাসি। আমার ঘরের ভেতরে কোনো কুকুর নেই, কিন্তু আমি এই যে পাড়ার আশেপাশে যে কুকুরগুলো আছে না, এদেরকে খুব ভালোবাসি, বাইরের কুকুরগুলোকে। কারণ এরা আমরা যদি খেতে না দিই তাহলে তো খাবার পাবে না ওরা। আমরা একটু খেতে দিই জন্যই ওরা খেয়ে বেঁচে আছে, তা না হলে ওরা কি করে খাবার পাবে যদি আমরা না দিই। তো ওদের প্রতি একটা মায়া পড়ে গেছে, আর প্রতিদিন আসবে, ওদেরও আমাদের না দেখে ভালো লাগে না।
বন্ধুরা, এই যে বাজার থেকে আবার নিয়ে এসেছে পালং শাক, ঘরে আছে, আবার এই যে নিয়ে এসেছে সর্ষে শাক, কচি কচি সর্ষে শাক না বের করে নিই। বন্ধুরা, এই যে সর্ষে শাক নিয়ে এসেছে, এখন ছড়িয়ে দিচ্ছি সর্ষে শাকটা, কারণ প্রচুর জল এর মধ্যে। আজকে আর করব না, আজকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট। আর এটাকে একটু ছড়িয়ে দিলাম, জল শুকোলে এগুলোকে বেছে টেছে রেখে দিব, কালকে করব। আর এখন যাব আমি মিষ্টি কুমড়ার ডোগা কাটতে, আমাদের বাড়ির মিষ্টি কুমড়ার ডোগা। আর এই যে কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, এনেছে। আর ঘর ভর্তি সবজি, গতকাল বাজার করেছে ব্যাগ ভরে ভরে। আর এই যে এখানে এনেছে ছোট আলু, এখানে এনেছে এই যে আবার আরও ছোট আলু, এগুলো ভাজা খাওয়ার জন্য। এগুলো ভাজা খুব ভালো লাগে, রসুন দিয়ে যদি ভাজা করা যায় না, খুব টেস্ট হয় এই আলুগুলো। দুই রকমের এগুলো এনেছে, আর বড় আলু তো ঘরে আছেই।
বন্ধুরা, রান্নার কাজ সমস্ত শেষ করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে গরম জল একদম করে নামিয়ে রেখে এসেছি এই যে আমাদের পেছনটাতে।
তো এখান থেকে আমি মিষ্টি কুমড়ার ডোগা কেটে নিয়ে যাব। একদম স্নান করার আগেই চলে এসেছি পেছনটায়। আর আপনাদের দাদাকে খেতে টেতে দিয়েছি, ও খেয়ে টেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমার আর এখন কোনো কাজ নেই, শুধু স্নান করব আর বাড়ির সামনের উঠোনটা একটু পরিষ্কার করে আরও যতটুকু পাতা টাতা আছে সব পুড়িয়ে দিয়ে একদম মানে স্নান করে পুজোটা দিয়ে দেবো। এই জন্যই চলে এলাম স্নানের আগে, কারণ আমি একটু পেছন টেছনে আসলে না তারপরে স্নানের আগেই বেশি আসি, ঝাড়টার দেই, এগুলো করি স্নানের আগে। স্নানের পরে আমার এগুলো নোংরা কাজ করতে ভালো লাগে না। আর যে জায়গাটাতে মিষ্টি কুমড়া গাছ হয়েছে সেখানটা কোনো নোংরা নেই, আমাদের পুজোর ফুল টুল একদম ওয়াল ঘেঁষে ফেলা হয়, আর এদিকে আর কোনো কিছু নোংরা জায়গা না, পরিষ্কার জায়গা। তবুও আমি মানে স্নান করব, এর জন্য ভাবলাম যে স্নানের আগেই সমস্ত ডোগাগুলো কেটে নিই। আর খুব মানে মোটা মোটা মিষ্টি কুমড়ার ডোগা হয়েছে, খুব সুন্দর। আর প্রতিদিনই দুটো চারটে একটা এরকম করে করে ফুল ছোট একটা দুটো মিষ্টি কুমড়া দেখি ধরেছে, কিন্তু এগুলো টিকবে কি না জানি না। তো আমার মিষ্টি কুমড়োর থেকে ডোগাটাই বেশি পছন্দ, মানে ডোগা দিয়ে ডাল চচ্চড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজেদের গাছের জিনিসের মানে মজাই আলাদা, দেখতে এত ভালো লাগে, খাওয়ার থেকেও মানে দেখার সৌন্দর্যটা অনেক। আমার ভীষণ ভালো লাগে। আর নিজে হাতে কোনো কিছু লাগিয়ে সেটার থেকে যদি কোনো কিছু পাওয়া যায় তার আনন্দই আলাদা।
বন্ধুরা, এই যে পেছনটাতে কিছু জঙ্গল হয়েছিল, এখানে যে মাটিটা যেহেতু ভেজা নরম, তাই যে হাত দিয়ে টেনে টেনে যতটা পারছি এই কুমড়ো গাছের সামনে জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। বন্ধুরা, এই হলো আমাদের বাড়ির মিষ্টি কুমড়োর ডোগা। দেখো কত সুন্দর তরতাজা, আসলে অনেকগুলো হয়েছে তাই না? মোটা মোটা, একদম মোটা মোটা, কত সুন্দর ডোগা হয়েছে। এগুলা দিয়ে হবে চচ্চড়ি। আগাগুলা কি সুন্দর সতেজ। এই একটা ফুল, আরও ফুল ছিল জানো, অনেকগুলো ফুল ছিল আরও, কিন্তু ওগুলো হচ্ছে 2 দিনের। ওই যে বন্ধুরা, এখন এই যে বসে আছি একটু বারান্দায় এসে, আর চুলটা একটু শুকাচ্ছে, কারণ হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম আর পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এই যে এখানে বসে আছি এখন, বসে বসে চুলটা শুকাচ্ছি। আর একটু সামনেটা আর একটু পরিষ্কার করলাম, যেগুলো পাতা টাতা ছিল সব ঝাড় টাড় দিয়ে একদম আগুন ধরিয়ে দিয়েছি, দিয়ে একদম স্নান করে চলে এসেছি। আর এই যে ঠান্ডা, একটু সর্দি সর্দি ভাব লাগছে। আর অনেক ভোরে উঠেছি তো, ভোর 5টার সময়, তখন কি অন্ধকার, বাইরে একদম আলো ফোটেনি। আর সামনেটা একদম পুরোটা পরিষ্কার, এখন ভালো লাগছে। আর ঝাড় দিতে গিয়ে দেখি কি ছোট্ট একটা গোকরা সাপের বাচ্চা পাতার ভেতর থেকে বেরিয়ে গেল, আর দেখে আমার পুরো ভয় লাগছিল। খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো আর কিছুক্ষণ পরেই। এখন খেতে ইচ্ছে করছে না, এখন এই যে একটু বসে আছি। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।